রাধে রাধে। আজকে আমরা আলোচনা করব চৈতন্য চরিতামৃতের তৃতীয় পরিচ্ছদের ব্যাপারে। তো তৃতীয় পরিচ্ছদের শুরুতেই ভগবান বলছেন, কৃষ্ণ কৃষ্ণদাস কবিরাজজি বলছেন যে ভগবান পূর্ণতত্ত্ব শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান গোলকেই নিত্য নিবাস করেন, ওখানেই উনি ওনার নিত্য লীলা প্রকট করেন। আর ওই ওনার ওই গোলক মানে হচ্ছে যে দিব্য বৃন্দাবন, দিব্য বৃন্দাবনের গোকুল, ওখানে উনি ওনার পরিকরদের সঙ্গে নিত্যলীলা প্রকট করেন। কিন্তু এক কল্পেতে অর্থাৎ ব্রহ্মার একদিনে তিনি একবার পৃথিবীতে আসেন জীব কল্যাণের জন্য। তো আগে এই ব্যাপারটা বুঝে যাই, এক কল্প কি। দেখুন, এই চারটে যে যুগ হয়, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, এই চারটে যুগকে একসাথে বলা হয় এক দিব্য যুগ। যখন এরকম চোদ্দটা একাত্তর বা দিব্য যুগ পার হয়ে যায় তখন বলা হয় এক মন্বন্তর। চোদ্দটা মন্বন্তর পার হলে এক কল্প তথা ব্রহ্মার একদিন হয়। এই চোদ্দটা মন্বন্তর কি? এই চোদ্দটা মন্বন্তর হচ্ছে ব্রহ্মার চোদ্দ জন সন্তান। এদের নাম হচ্ছে আহ স্বয়ম্ভু, স্বরচিস, তামস, উত্তম, রায়বত, বৈবস্বত, সাবর্ণী, দেব সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ইন্দ্র সাবর্ণী, ধর্ম সাবর্ণী ইত্যাদি চোদ্দটা যুগ, মানে চোদ্দ জন রাজা হয়ে এক এক একটা মন্বন্তর রাজ করেন, আর তারপরে এক কল্প সমাপ্ত হয়। সেই এক কল্পে ভগবান একবার পৃথিবীতে আসেন জীব কল্যাণের জন্য। তো যখন দ্বাপরে ভগবান এসেছিলেন সেটা ছিল বৈবস্বত মনুর মানে রাজ ছিল, আর ওইটা হচ্ছে আঠাশ নম্বর মন্বন্তর, মানে একাত্তর বার যে চার যুগ যায় না, তো ওটা ছিল আঠাশ নম্বর চার দ্বাপর যুগ। তো ওই সময় ভগবান কৃষ্ণচন্দ্র অবতার হয়েছিলেন। তো এরপরে পৃথিবীতে আহ ধীরে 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 পৃথিবীতে বিধি বিধানের প্রতি লোকের ঝুঁকাও বড্ড বাড়তে থাকে, আর লোকে প্রেমা ভক্তির থেকে দূর হতে থাকে। এবার এর মাঝখানে এই কথাটা বলে দেওয়া খুব উল্লেখনীয় যে ভগবানকে প্রাপ্ত করা যায় প্রেমা ভক্তি দ্বারাই। ভগবান সব থেকে বেশি খুশি হন প্রেম ভক্তিতে। ভগবানকে চারভাবে আমরা ঐশ্বর্যহীন প্রেম ভক্তি করতে পারি, সেটা কি? সেটা হচ্ছে দাস্যভাব, সাক্ষ্যভাব, বাৎসল্য ভাব, আর একটা হচ্ছে মাধুর্য ভাব। দাস্যভাব নামেই বুঝতে পারছেন, ভগবানের দাস হিসেবে নিজেকে মনে করে ভগবানের সেবা করা, যেরকম তুলসীদাসজি ছিলেন। সাক্ষ্যভাব কি? ভগবানকে নিজের সখা হিসেবে মনে করে ভগবানের সেবা করা, যেরকম সুদামা।
আর ভগবানের বাৎসল্য ভাব মানে ভগবানকে নিজের সন্তান হিসেবে ভেবে তার সেবা করা, যেরকম যশোদা মা করেছিলেন। আর মাধুর্য ভাব বা কান্ত ভাবকে যেরকম গোপীরা ভেবেছিলেন, ভগবানকেই পরম প্রেমাস্পদ ভাবা। তো ভগবান এই চার ভাবেই যদি ভগবানের আরাধনা করা যায়, ভক্তি করা যায়, তবে উনি খুশি হন আর আমাদের হৃদয়ে নিজের জায়গা বানান। তো যখন কলিযুগে ভগবান দেখলেন যে লোকে বিধি বিধান এসবের প্রতি বড্ড বেশি মনোযোগ দিয়ে ফেলেছে, আর ভগবান আর যখন আমরা জ্ঞানের প্রতি নিজেদের আহ ঝুঁকাওকে বাড়াই, আমাদের ভেতরকার প্রেম সংকুচিত হয়ে যায়। তো অটোমেটিক্যালি যেহেতু আমরা জ্ঞান জ্ঞানের প্রতি বেশি উৎসাহিত হতে থাকি, আর যেহেতু বেশি বেদ শাস্ত্রর মর্মার্থ বোঝবার চেষ্টা করার দিকে বেশি আমরা এগোতে থাকি, আমাদের ভেতরে প্রেমা প্রেমা ভক্তি সংকুচিত হতে শুরু করে। তো তখন ভগবান ভাবলেন যে জগৎকে আবার প্রেমের রসে ডোবাতে হবে। তো প্রেমের রসে কি করে ডোবাবে ভগবান? ওই জন্য ভগবান ভাবলেন যে আমি ফের পৃথিবীতে অবতার নিয়ে আসবো আর নিজে ভক্তি করে লোককে দেখাবো কি করে ভক্তি করতে হয়। কারণ পৃথিবীর লোক তো ভক্তির রাস্তাটা ভুলেই গেছে না, প্রেম ভক্তিটা তো ভেতর থেকে চলে গেছে। তো ওই জন্য ভগবান নিজে অবতার নিয়ে নিজে ভক্ত হিসেবে নিজেকে স্থাপিত করে প্রেম ভক্তির প্রচার করবে। আর ঠিক চৈতন্য মহাপ্রভু তাই করেছিলেন। তিনি পৃথিবীতে এসে তার পরিকরদের সঙ্গে পৃথিবীতে আসেন আর তিনি প্রেমা ভক্তির প্রচার করেন, নিজেকে সব থেকে বড় ভক্তরূপে স্থাপিত করেন। তিনি হরে রাম হরে কৃষ্ণ নাম এই বীজমন্ত্র লোকের মুখে মুখে, লোকের মনে মনে প্রচার করে লোককে ভক্তির রসে আস্বাদিত করেন। তো কৃষ্ণদাস কবিরাজজি এই পুস্তকেও বলেছেন যে ভগবান কিভাবে প্রেমের আহ প্রেমের আহ রাস্তা যে আমাদের জীবেদের জন্য খুলে দিয়েছিলেন। আচ্ছা, আর একটা কথা এখানে বলবার খুব আবশ্যক যে ভগবান যখন আসেন তার পরিকরদের সঙ্গে আসেন। কিছু পরিকর ভগবানের আগে আসে, কিছু পরিকর পরে আসে, কিছু পরিকর ভগবানের সাথে আসে। তো যেরকম অদ্বৈত মহাপ্রভু, উনি ছিলেন ভগবানের ভক্ত পরিকর, তো ওনার ভক্তিতেই খুশি হয়ে ভগবান আসেন পৃথিবীতে। আর নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত মহাপ্রভু, এরা হচ্ছে ভগবানের চরম পরিকর। এরা কৃষ্ণ যদি পৃথিবীতে করেন অবতার, প্রথম করেন গুরু বর্গের সঞ্চার। পিতা মাতা গুরু আদি যত মান্যগণ, প্রথমে করেন সবে পৃথিবীতে জন্ম। অর্থাৎ মাতা পিতা গুরু এরা আগে জন্ম নেন, ভগবান আসার আগে এই পরিকরেরা আগে এসে পৃথিবীতে জন্ম নেন আর ওনার জন্য রাস্তা বানান। মাধব ঈশ্বরপুরী শচী জগন্নাথ, তো ঈশ্বরপুরী আর শচীমাতা জগন্নাথ এরা সবাই আগেই চলে আসেন। অদ্বৈত আচার্য প্রকট হইল সেই সাত, অদ্বৈত আচার্য ওনার গুরু ছিলেন, তাই না? তো উনি আগে আসেন আর উনি ভক্তি করেই ভগবানকে চৈতন্য মহাপ্রভু রূপে এ পৃথিবীতে পাঠান।
তো এখানে যেরকম দেখুন ওনার, উনি যে চৈতন্য মহাপ্রভু যে ভগবানের স্বরূপ ছিলেন সে কথাটা অনেকবার এখানে চৈতন্য চরিতামৃতে বারবার করে বলা হয়েছে। আপনা লুকোতে প্রভু নানা যত্ন করে, তথাপি তাহার ভক্ত জানে তাহারে। ভগবান যতই চেষ্টা করুক নিজেকে লুকাবার, কিন্তু ভক্তের প্রেমের সামনে ভগবানকে বশীভূত হতে হয় আর ভগবানকে নিজেকে প্রকট করতেই হয়। আর কি বলেছেন কৃষ্ণদাস কবিরাজ? তিনি বলছেন যে কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম, সেই কহে যে পাষণ্ড দণ্ডে তার সম। অর্থাৎ যদি এই যে হরে কৃষ্ণ হরে না হরে নাম কীর্তনের মহিমা এত প্রবল যে কোটি অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায় খালি ভগবানের নাম কীর্তন করতে। তো দেখুন ভগবানকে প্রাপ্ত করা কত সহজ নয়, খালি ওনার জন্য আমাদের বিশুদ্ধ প্রেম রাখতে হবে মনে। বাস ওনার প্রতি প্রেম যদি আমাদের প্রগাঢ় হয়ে যায়, উনি আমাদের সামনে চলে আসেন। তার জন্য না ধন চাই, না সম্পত্তি চাই, না কিচ্ছু চাই, খালি চাই আমাদের ভেতরে অন্তঃকরণ ভরা ওনার জন্য শুদ্ধ ভালোবাসা। কোনো কামনাও চাই না যে না আমাদের এইটা চাই ওইটা চাই। যখন আমরা দাস্যভাবে প্রেম করি, দাস যে সে কি কিছু নিজের জন্য চাইতে পারে? তার তো সবকিছু তার ভগবান, তার মালিকের জন্য। মালিককে যেটা খেতে ভালোবাসে সে সেটা বানাবে, মালিককে যেখানে শুতে ভালো লাগবে সেখানে শোয়াবে। তো তার নিজের কোনো চাওয়া না চাওয়া থাকে না। ঠিক সেই রকমই সখাভাবেও যখন আমরা চাই, আমাদের সখার যে যেটা ভালো লাগে সেটাই আমরা করব। আর মা বাবারা কি করে, সন্তানের জন্য যেটা ভালো, সন্তান মা বাবা যদি বস চলে, মা বাবা তো চাঁদ তারাও তুলে নিয়ে চলে আসবে সন্তানের জন্য। এরকম প্রগাঢ় ভালোবাসা থাকে। ঠিক সেইভাবেই আমাদেরকে ভগবানকে ভালোবাসতে হবে। আর আমরা যারা মাধুর্য ভাবের উপাসক, তাদের জন্য তো ভগবানকে প্রাপ্ত করা আরো সহজ, কেন আমাদের সবকিছুই আমাদের ভগবান, আর তিনি আমাদের পতি, তিনি আমাদের সবকিছু, তিনি আমাদের পরম প্রেমাস্পদ। ওনার বেশি, ওনার থেকে অতিরিক্ত আমরা কাউকে ভালোবাসতেই পারবো না যদি আমরা সত্যিকারেরই মাধুর্য ভাবের প্রেমী হয়ে থাকি। তো চৈতন্য মহাপ্রভু এই মাধুর্য প্রেমের আহ পরাকাষ্ঠা ছিলেন। তিনি দুনিয়াকে দেখিয়েছেন ভক্তি প্রেম কিরকম হতে পারে। তো আশা করছি আপনাদের এই তৃতীয় পরিচ্ছদ থেকে আমি যা মেন কথাগুলো শোনালাম আপনারা বুঝতে পেরেছেন। আর পরের দিন আমরা চতুর্থ পরিচ্ছদের সম্পর্কে জানবো। আমি ইচ্ছা করি এক এক পরিচ্ছদ করে কথা বলছি আর ছোট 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 ভিডিও বানাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আর আপনাদের কাছে জিনিসটা খুব সহজ বোধ্য হয়ে যায়। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। রাধে রাধে।